হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala-য় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি লাল শাকের ডাটা, ঝিঙে ও কালো তিল দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এজন্য এখানে পাঁচশো গ্রাম পরিমাণে ঝিঙে নিয়েছি এবং লাল শাক ও লাল ডাটা ও সাদা ডাটা মিলিয়ে পাঁচশো গ্রাম নিয়েছি এবং এখানে একটা ছোট বাটির এক বাটি পরিমাণে কালো তিল নিয়েছি আর দুটো আলু নিয়েছি। এই কালো তিলটা আমরা মিক্সিতে করে খোসাটা ছাড়িয়ে নেব, তারপর এটা মিক্সিতে বেটে রান্নাটা করে নেব। এই কালো তিল বাজারে কিনতে পাওয়া যায়, এটাকে আমরা রান্নাতে ব্যবহার করব। দেখুন, এরপর একটা মিক্সিতে এই তিলটা নিয়ে নিলাম। তারপর এটাকে মিক্সিতে খুব হালকাভাবে ঘুরিয়ে নিতে হবে, খুব বেশিবার এটাকে ঘোরানো যাবে না। সঙ্গে সঙ্গে অল্প করে চালু করতে হবে এবং অল্প করে বন্ধ করতে হবে। এইভাবে এই তিলের খোসাটাকে ছাড়াতে হবে। দেখুন, এখন তিলটাকে এইভাবে ঘুরিয়ে নিয়েছি। তারপরে একটা ছোট থালার মধ্যে নিয়ে একটা পেপারের উপর দিয়ে এইভাবে তিলের যে খোসাটা থাকে সেই খোসাটা এইভাবে করে পরিষ্কার করে নেব। দেখুন, খোসাটা উপর থেকে উড়ে উড়ে নিচে পড়ে যাচ্ছে। এইভাবে খোসাটা কিন্তু খুব ভালো মতো পরিষ্কার হয়ে যাবে। এই তিল দিয়ে এই রেসিপিটা খেতে দারুণ টেস্টি হয়। দেখুন, এইভাবে আমি আবারও কিছুক্ষণ এটাকে ইয়ে করে থালার মধ্যে দিয়ে খোসাগুলো পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে গ্লাসে করে জল দিয়ে দেব। এরপর এর মধ্যে যদি কিছু খোসা থেকেও থাকে সেটা জল দিলে ভেসে যাবে। দেখুন, এরপর ওই উপরের যে জলটা সেটা আমি খানিকটা নিয়ে ফেলে দেব, তাহলে উপরে যে কটা খোসা ছিল সেটাও এখান থেকে বাদ হয়ে যাবে। এরপর একটা স্ট্রেনারে করে এটাকে আমি ছেঁকে নেব। দেখুন, এখন খোসাটা সম্পূর্ণ বাদ হয়ে গেছে এবং সাদা অংশটা বেরিয়ে গেছে। এরপর এটাকে আবারও একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে বেটে নিতে হবে। এখানে আমি আবারও হাফ চা চামচ পরিমাণে লবণ দিয়ে এটাকে মিক্সিতে করে পেস্ট করে নেব। দেখুন, এটা মিক্সিতে করে বেটে নিয়েছি। তারপর এটাকে একটা বাটিতে তুলে রেখে দেব। একটা বাটিতে করে এটাকে নিয়ে নিয়েছি। এদিকে আরেকটা বাটিতে আমি কিছু মশলা রেডি করে নেব। যেমন এখানে হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো এবং হাফ চামচের কম হলুদ গুঁড়ো এবং হাফ চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি। তারপর সামান্য জল দিয়ে এটাকে রেডি করে রেখে দেব। এরপর আমি সবজিগুলো পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আলু ঝিঙের খোসাটা ছাড়িয়ে নিয়েছি এবং ঝিঙেটা অল্প অল্প করে খোসাটা রেখেছি এবং মোটা যে শিরার অংশটা সেটা বাদ দিয়ে দিয়েছি এবং এই ডাটাগুলোর থেকে শাকগুলো আমি আলাদা করে নিয়েছি। এরপর আমি আলুটা এভাবে লম্বা লম্বা টুকরো করে কেটে নেব এবং ঝিঙেটাও যেহেতু লম্বা আছে এটাকে প্রথমে এরকম তিন টুকরো করে নেব, তারপর আবার মাঝখান থেকে দু টুকরো করে নেব। ঝিঙে যেহেতু খুবই নরম হয় তাই ঝিঙেটা একটু বড় বড় করে কাটছি, তাছাড়া ঝিঙে সেদ্ধ হওয়ার পর একদমই মিশে যায়, সেই জন্য ঝিঙেটাকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব।
দেখুন, ঝিঙেটাও এখানে কাটা হয়ে গেছে। এরপর এগুলো সব একটা পাত্রে তুলে নিচ্ছি। এরপর ডাঁটাটাকেও আমি লম্বা লম্বা করে কেটে নেব। এখানে লাল ডাঁটা সাদা ডাঁটা মিলিয়ে নিচ্ছি। এই ডাঁটা এখন গরমের দিনে বাজারে কিনতে পাওয়া যায়, এগুলো খুব সহজেই পাওয়া যাবে এবং বানাতে কোনো অসুবিধা হবে না। দেখুন, এরপর যে ডাঁটাগুলোর খোসাটা একটু মোটা মনে হচ্ছে সেগুলো এইভাবে আমি একটু করে বাদ দিয়ে দেব। এইভাবে আমি সমস্ত ডাঁটাগুলো কেটে রেডি করে নিয়েছি। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, একটা পাত্রে সমস্ত সবজিগুলো নিয়ে নিয়েছি। এরপর এগুলোকে আমি আবারও পরিষ্কার করে একটু ধুয়ে নেব। দেখুন, এগুলোকে ধুয়ে পরিষ্কার করে একটা থালায় নিয়ে নিয়েছি। এরপর আমি রান্নাতে চলে যাব। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর ছোটো চামচের দু চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে এলে প্রথমে আলুটা দিয়ে একটু ভেজে নেব। সমস্ত আলুটা দেওয়া হয়ে গেছে। এরপর এখানে সামান্য লবণ দিয়ে আলুটাকে একটু ভেজে নেব। আলুটা দু মিনিট মতো ভাজা করে নেওয়ার পর এখানে ডাঁটাটা দিয়ে দেব। এই ডাঁটাটাও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এবং এটা গ্রীষ্মকালে খেতে ভীষণই ভালো লাগে। সেজন্য যে কোনো রান্নায় এরকম ডাঁটা মিশিয়ে যদি করা হয় তার স্বাদ খুবই ভালো হয়। দেখুন, ডাঁটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে এটাকে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পর ঢাকা খুলে নিলাম। তারপর এটাকে আবারও একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। এটা এখন অনেকটাই ভাজা হয়ে গেছে। এরপর যে ঝিঙেগুলো কেটে রেখেছি সেই ঝিঙেগুলো ওই তেলের মধ্যে দিয়ে দেব। ঝিঙে, ডাঁটা বা আলু এরকমভাবে যদি রান্না করা হয় এটা গ্রীষ্মকালে দুপুরে ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তো বন্ধুরা, আপনারাও এই রেসিপিটা একবার এইভাবে বানিয়ে দেখবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন যে রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। দেখুন, এরপর এটাকে আমি ঝিঙেটাকে দেওয়ার পর মিডিয়াম টু হাই ফ্লেমে বেশ ভালো করে এটাকে ভেজে নিতে হবে। প্রায় তিন মিনিট সময় ধরে আমি এটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নেব। ঝিঙে লো ফ্লেমে ভাজলে ঝিঙের থেকে খুব সহজেই জল বেরিয়ে আসে, সেই জন্য মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দেখুন, ঝিঙে, আলু ও ডাঁটাটা এখন মোটামুটি ভাজা হয়ে গেছে। এই সময় আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম ও হাফ চামচেরও কম একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। লবণ ও হলুদটা দেওয়ার পরও এটাকে বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এটাকে প্রায় দু মিনিট মতো আবারও নেড়ে চেড়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি।
এইভাবে সবজিগুলো যদি ভেজে রান্না করা হয় তাহলে এর স্বাদ খুবই ভালো হয়। এরপর এগুলো আমি এই কড়াই থেকে তুলে নেব। তারপর একটা মশলা কষিয়ে আবারও রান্নাটা করে নেব। দেখুন, এটা এখন খুব ভালো মতো হয়ে গেছে। এটাকে আমি এখন কড়াই থেকে তুলে নেব। কড়াই থেকে ওটা তুলে নিয়েছি। তারপর আবারও কড়াতে এখানে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিলাম এক চা চামচ পরিমাণে। তারপর এখানে ফোড়নে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে পাঁচ ফোড়ন এবং একটা তেজপাতা ফাটিয়ে দিয়ে দিলাম। তেজপাতা ও পাঁচ ফোড়নটা একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। পাঁচ ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেলে এখানে আগে থেকে যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে যে তিলটা আমি বেটে রেখেছিলাম সেই তিলটা এখানে দিয়ে দিলাম। তিলটা দেওয়ার পরও এটা ধুয়ে খানিকটা জল দিয়ে এটাকেও ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এই কালো তিলকে অনেকেই খসলাও বলে থাকেন, আবার অনেকে কালো তিলও বলে থাকেন। এই তিলটা আপনারা এইভাবে রান্না করে দেখবেন, এটা খেতে এতটাই টেস্টি হয় যে আপনারা ঝিঙে পোস্ত ছেড়ে এই রান্নাটাই বানাবেন। দেখুন, এরপর এটাকে আমি জল দিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে নেব। এটা এখন খুব ভালো মতো কষানো হয়ে গেছে। তারপর আমি ভেজে রাখা সমস্ত সবজিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। সবজিগুলো দেওয়ার পর এটাকে মিডিয়াম টু লো ফ্লেমে বেশ ভালো করে খানিকক্ষণ ধরে এটাকে কষিয়ে নেব। প্রায় তিন থেকে চার মিনিট ধরে এটাকে আমি একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে আমি আদা, টমেটো, গরম মশলা কোনো কিছুরই ব্যবহার করি না। এইটা এই শুধুমাত্র কালো তিল দিয়ে রান্না করলে এর টেস্টটা এতটাই ভালো হয় যে অন্য কোনো মশলার আর দরকার হবে না। দেখুন, এরপর আবারও জল দিয়ে বেশ খানিকক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে। এরপর এখানে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পরও এটাকে আবারও দেড় থেকে দু মিনিট ভালো করে একটু মিশিয়ে নেব। এরপর এটাকে খুব ভালো করে কষানো হয়ে গেলে এর সাথে আমি এটাকে গরম জল দিয়ে দেব। এটা এখন খুব ভালো মতো কষানো হয়ে গেছে। মাঝখানে আমি এটা গরম জল দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিলাম। এরপর আমি সবজিগুলো কীরকম সেদ্ধ হয়েছে একবার চেক করে নেব।
দেখুন, একটা চামচের সাহায্যে আমি দেখে নিচ্ছি সবজিগুলো অর্ধেকের বেশি সেদ্ধ হয়েছে, আলুটা এখনও কিছুটা সেদ্ধ হবে, সেই জন্য এটাকে আবারও বেশ খানিকক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। কিন্তু ডাঁটাটা যেহেতু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ডাঁটাটা এখানে অনেকটাই নরম হয়ে গেছে। ডাঁটাটা খুব তাড়াতাড়ি নরম হয়ে গেছে। এরপর এটাকে আবারও নেড়ে চেড়ে ভালো করে একটু মিশিয়ে নেব। দেখুন, আলু ও ডাঁটা সব কিছুই মোটামুটি প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে লবণটা একটু কম মনে হচ্ছিল, তাই একটু লবণও দিয়ে দিলাম। তারপর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর কাঁচা লঙ্কা ও লবণটা দেওয়ার পর এটাকে আবারও তিন থেকে চার মিনিট এভাবে খানিকক্ষণ ফুটিয়ে নেব। চার মিনিট আবারও এটাকে ফুটিয়ে নিয়েছি। তারপর আবারও ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আবারও দু মিনিট মতো রেখে দিয়েছিলাম। এখন সমস্ত কিছু সবজি খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে এবং গ্রেভিটাও অনেকটা ঘন হয়ে এসেছে। এই রান্নাটা খুব বেশি ঝোল ঝোল হবে না, একটু হালকা গ্রেভি থাকবে এবং সেটাই খেতে ভালো লাগবে। দেখুন, আলুটা এখন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে এবং গ্রেভিটা অনেকটাই কমে এসেছে। এখন রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এরপর এটা আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। পাঁচ মিনিট পর এটাকে আমি সার্ভ করে দেবো। পাঁচ মিনিট পর এটাকে আমি সার্ভ করে দিলাম। তো বন্ধুরা, আমার এই আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং একটা লাইক করতে ভুলবেন না। এই রেসিপিটি গ্রীষ্মকালে দুপুরে ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আপনারা অবশ্যই এটা বাড়িতে বানিয়ে দেখবেন এবং কমেন্ট করে জানাবেন যে রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। এবং রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানই ছাড়ি না কেন সবার আগে তা আপনার কাছে পৌঁছে যাবে। তো এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।